সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখি নিজে খায় না, পালক ভেঙে গেলে কি করবেন, পাখিকে কিভাবে খাবার খেতে শিখাবেন এবং পালক ভেঙে গেলে কি করবেন, সাথে আপনাদের করা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি শালিক পাখি বাচ্চাগুলো নিজে নিজে খাবার খায় না, তার কারণ কি এবং কিভাবে খাবার খেতে শেখাবেন। দেখেন, পাখির বাচ্চাগুলো প্রথম দিকে খাবার খেতে শিখাতে হয়, ওরা নিজে নিজে খাবার খেতে পারে না, তার জন্য খাবার খেতে শিখাতে হয়। আর খাবার খেতে শিখাবেন কিভাবে? দেখেন, অনেকক্ষণ যদি পাখির বাচ্চাকে খাবার না দেন তাহলে পাখি প্রচণ্ড পরিমাণ খিদা লাগে, খাবার খেতে চায়। এই সময় ব্রয়লার ফিড ভিজিয়ে অথবা শুকনা বা ঘাস ফড়িং যেইটাই খাবান সেটা হাতের মধ্যে ধরে রাখবেন। হাতের মধ্যে যদি ধরে রাখেন, দেখবেন প্রচণ্ড খিদা পাওয়ার পর পাখি হাত থেকে টুকর দিয়ে খাবার খেতে চেষ্টা করবে। আর এভাবেই এক দুদিন তিন দিন চেষ্টা করলে নিজে নিজে খাবার খেতে শিখে যাবে। এই যে বাচ্চাগুলো দেখছেন, প্রথমে হাতের মধ্যে ব্রয়লার ফিড ভিজা খাবার খেতে শিখিয়েছি, তারপর এখন শুকনো খাবার খেতে শিখাচ্ছি। অনেকক্ষণ খাবার না দেওয়ার পর দেখেন ভিজা ব্রয়লার ফিড থেকে শুকনো ব্রয়লার ফিডে নিয়ে আসলাম এই পাখির বাচ্চাগুলোকে। এবার ওরা শুকনো খাবার কিভাবে খেতে হয় সেটাও শিখে নিচ্ছে। তারপর আমি খাঁচার মধ্যে খাবার পাত্রের মধ্যে এই শুকনো ব্রয়লার ফিডই দেব, আর ওরা এই শুকনো ব্রয়লার ফিড খেতে পারবে। তো এভাবেই পাখিকে নিজে নিজে খাবার খেতে শেখাতে হয়। হাতের মধ্যে যে খাবারই খাবার দিতে চান সেই খাবার হাতের মধ্যে ধরে রাখবেন, দেখবেন একটা দুটা করে টুকর দিয়ে দিয়ে নিজে নিজে খাবার খেতে শিখে যাবে। এবার আসুন পালক ভেঙে গেলে কি করবেন। এই যে পাখি দুটো দেখছেন, এই দুটো পাখির পালক, লেজের পালকগুলো ভেঙে গিয়েছে। আর এই পাখির বাচ্চাগুলোর বয়স দু থেকে দু দুই মাস দশ দিন পনেরো দিন এরকম হবে, কম বেশি হতে পারে। তো এই পাখির বাচ্চাগুলোর লেজের পালকগুলো ভেঙে গিয়েছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন, এই পাখির লেজের গোড়ার অংশটা এখনও লেগে আছে। আর এই সময় যদি আমি এই পাখির লেজগুলো তুলে দেই তাহলে এই লেজের পালকগুলো গজাবে, কিন্তু পালক পরিবর্তনের সময় আবার এই লেজটা পরিবর্তন করবে না। তার জন্য আমি আরও কিছুদিন অপেক্ষা করব। অপেক্ষা করে তারপর এই পাখিগুলোকে ধরে একটা দুটা করে লেজের গোড়ার অংশটা, যে ভাঙ্গা অংশ পালকের, এই অংশটা আমি তুলে দেব। তুলে দেওয়ার পর নতুন পালক গজাবে। অনেকেই ভয় পান যে ভাই পাখির বাচ্চার নতুন পালক গজাচ্ছে না, আমার পাখির লেজের পালক ভেঙে গিয়েছে, ডানার পালক ভেঙে গিয়েছে, কি করব ভাই? পালক ভেঙে গেলে কি করা যায়? পালক ভেঙে গেলে পালকের যে গুড়ার অংশটা সেটা তুলে দিতে হয়। তবে বাচ্চা অবস্থায়, এই যে বয়সের বাচ্চা, এই সময় পালক তুলে দেবেন না, তাহলে অনেক সময় রক্তক্ষরণ হয়, পাখি অসুস্থ হয়ে যায়, পাখি মারা যায়। তো পালক তোলার সময় লেজের পালক যদি তুলতে হয় তাহলে একটা দুটা তিনটা চারটা করে দু তিন দিনে তুলে দিবেন। তারপর দেখবেন এখানে নতুন পালক গজাবে। একসাথে সবগুলো পালক তুলবেন না, তাহলে পাখি অসুস্থ হয়ে যেতে পারে। তো আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন, পালক যদি তুলতে হয় লেজের পালক, তাহলে দু তিন দিন সময় নিয়ে তুলবেন। আজকে তিন চারটা তুলবেন, কালকে তিন চারটা তুলবেন, পরের দিন আরও তিন চারটা তুলবেন। একদিনে সবগুলো তুলে দিলে পাখি অসুস্থ হতে পারে, রক্তক্ষরণ হতে পারে, পাখি মারা যেতে পারে। তো পালক যদি ভেঙে যায় এটা করবেন। আর আরেকজন ভিউয়ার জানতে চেয়েছেন শালিক পাখির ছোট্ট বাচ্চাকে কিভাবে খাবার দেব। এটার জন্য আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেয়া আছে। আপনি কি খাওয়াতে চান, ময়নার ছাতু, ব্রয়লার ফিড, ঘাস ফড়িং, বিস্কিট, যেটাই খাওয়াতে চান আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেয়া আছে শালিক পাখির খাবার নিয়ে, বাচ্চাকে কিভাবে খাবার দিতে হয় সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনার লাইক এবং কমেন্ট পেলে আরও উৎসাহিত হব নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমি চেষ্টা করি আপনাদের বোঝার স্বার্থে ভিডিও তৈরি করার। আপনারা যারা পাখি পোষেন, লালন পালন করেন, আপনারা আপনাদের লালন পালন সহজ হয়। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।